এই যে এই পাতাগুলা কিন্তু কুকড়ে গেছে, একটা ভাইরাসের সৃষ্টি হয়, ছোপ ছোপ একটা দাগ দেখা যাচ্ছে। এটাকে লিটারে এক এম এল হারে। আসসালামু আলাইকুম। বরবটি চাষ করি আমরা, কিন্তু বরবটি চাষের সময় কিন্তু অনেক রকম রোগের সম্মুখীন হই। বর্তমান সময়ে আসলে আমাদের প্রত্যেকটা ফসল করতে গেলেই এত বেশি রোগ পোকামাকড়ের সম্মুখীন হতে হয়, এর মাধ্যমে আসলে আমাদেরকে লাভ করাটা খুব কঠিন হয়ে যায়। বাড়ির আঙিনায় আমরা অনেক সময় বরবটি, লাউ, সিম, শসা এগুলো করি। ওই সময় আসলে যদি একটু ফলন কম বেশি হয় ওটা খুব একটা সমস্যা হয় না, পারিবারিক চাহিদা চাহিদা মেটানোর জন্য তো। কিন্তু যখন আমরা বাণিজ্যিকভাবে চাষ করব তখন যদি কোনো একটা পোকার আক্রমণ হয়, সেটা থেকে যদি জমিটা রক্ষা না করা যায় তাহলে কিন্তু পুরা ক্ষেতটাই একদম নষ্ট হয়ে যেতে পারে। এবং এর জন্য আমাদেরকে খুব সাবধানতার সাথে রোগ চিনে রোগের ওষুধটা দিতে হবে। আজকে আমি দেখাবো বরবটি ক্ষেত। এই বরবটি গাছটা আমি দেখলাম, জমিটা ভালোভাবে ঘুরে দেখলাম। গাছটা গাছগুলো অনেক সুন্দর। গাছের বয়স আজকে একচল্লিশ দিন। এই একচল্লিশ দিনে মোটামুটি সম্পূর্ণ মাঠ কিন্তু গাছে ভর্তি হয়ে গেছে। কিন্তু এর ভিতরে কিছু কিছু গাছে আমি যে সমস্যাটা দেখলাম সেটা হলো এই যে, আমি যদি একটু কাছ থেকে দেখাই, এই যে এই পাতাগুলা কিন্তু কুকড়ে গেছে এবং ছোপ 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 একটা দাগ দেখা যাচ্ছে। এইটা হলো শোষক পোকার কারণে। শোষক পোকার কারণে এই রোগটা হয়ে থাকে। শোষক পোকা আসলে খালি চোখে সেভাবে দেখা যায় না, খুব খেয়াল করে দেখলে অনেক সময় পাতার নিচে দেখা যায়, তবে বেশিরভাগ সময় এটা খালি চোখে দেখা যায় না। শোষক পোকা এর ভিতরে আছে জাপ পোকা, থ্রিপস, এই এই ধরনের পোকাগুলোর জন্য আমাদের পাতাগুলো এরকম কুকড়ে যায় এবং একটা ভাইরাসের সৃষ্টি হয়। এটা যখন হয় জমিতে তখন কিন্তু পুরা প্রথমে একটা গাছ, একটা গাছ থেকে দুইটা গাছ, আস্তে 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 পুরা ক্ষেতটাই কিন্তু এই রোগের মাধ্যমে একদম পুরা ক্ষেতটা নষ্ট হয়ে যায়। তো প্রথমেই যখন গাছ ছোট থাকে বা অল্প থাকে এই রোগটা, তখন যদি দেখি তাহলে এইটাকে যদি সম্ভব হয় গাছটাকে তুলে মাটিতে চাপা দিয়ে দিতে হবে, অথবা এটাকে গাছটা পুরা পুড়ায় ফেলতে হবে। তাহলে এই রোগটা আর পাশের জমিতে বা পাশের গাছগুলোতে ছড়ানো সুযোগ থাকবে না। কিন্তু যখন দেখা যাবে যে অনেক বেশি হয়ে গেছে, তখন তো আর তুলে ফেলা সম্ভব না, বা তখন তো আর ওইভাবে পোড়ায়ে তো আসলে কিছুই করা তখন সম্ভব না, ক্ষেতটা তো অনেকটাই ছড়াই গেছে। তো ওই সময় আমাদেরকে ওষুধ ব্যবহার করতে হবে। এর জন্য আমাদেরকে ইমিডাক্লোরোপিড গ্রুপের ওষুধটাকে আমরা বাছাই করতে পারি। ইমিডাক্লোরোপিড গ্রুপের বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে বাজারজাত করে থাকে। আপনাদের যেটা সুবিধা হয় সেটা কিনে নেবেন। এটাকে লিটারে এক এম এল হারে, যদি খুব বেশি পরিমাণে আক্রান্ত হয় তাহলে লিটারে দেড় এম এল হারে ইমিডাক্লোরোপিড গ্রুপের কীটনাশকটা আপনারা এটা গাছে প্রতি পাঁচ দিন অন্তর অন্তর স্প্রে করবেন। যদি পাঁচ দিন অন্তর অন্তর স্প্রে করার পরে দেখা যায় যে পরবর্তী ডালগুলো এরকম ভালোভাবে বের হয়, তাহলে বুঝতে হবে যে আপনার গাছের রোগটা মোটামুটি কমে গেছে এবং এটাকে চালিয়ে যেতে হবে। আরেকটা কথা বলবো, সেটা হলো কোনো ওষুধই, কোনো একই গ্রুপের ওষুধ কিন্তু বারবার স্প্রে করা যাবে না। বারবার যদি একই গ্রুপের ওষুধ স্প্রে করি তাহলে হবে কি, তাহলে আমাদের এই গাছের যে পোকাগুলা আছে, এখনকার এই পোকাগুলা কিন্তু ওই ওষুধ, ওই গ্রুপের ওষুধকে, ওষুধের রেজিস্ট্যান্ট হয়ে যাবে, মানে ওই ওষুধটা পরবর্তীতে কিন্তু আর কাজ করবে না। এই জন্য আমাদেরকে একটু গ্রুপ চেঞ্জ করে করে প্রতি সপ্তাহে পাঁচ দিন অন্তর অন্তর এরকম ওষুধগুলাকে স্প্রে করলে আমরা সাধারণ মানে আমরা তাহলে ক্ষেতটাকে খুব ভালোভাবে রক্ষা করতে পারবো। আর এই ক্ষেতগুলা, এই মাচার এই ক্ষেতগুলা কিন্তু খুব অল্প দিনের ক্ষেত, খুব বেশি হলে হয়তো ষাট দিন, পঁয়ষট্টি দিন বা পঁচাত্তর দিনের ভিতরেই কিন্তু শসা, তারপর বরবটি, এই, এই ফসলগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। তো এই কারণে শুরুতেই খুব ভালো করে গাছকে পর্যবেক্ষণে রাখতে হবে, তা না হলে কিন্তু এখান থেকে সঠিক লাভ আমরা তুলতে পারবো না। আজকে এই, এই মেসেজটাই আমার দেওয়ার ইচ্ছা ছিল, জানালাম। আপনাদের যদি আমার এই তথ্যগুলো ভালো লাগে, আমাদের চ্যানেলের ভিডিও যদি ভালো লাগে, অবশ্যই সেটা লাইক দিবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি আমাদের তথ্য কিছু আপনাদের কাছে একটু খারাপ বা মনে হয় যে আরেকটু আমাদের আপডেট করা দরকার, সেটাও আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তাহলে আমরা পরবর্তীতে আরো ভিডিওগুলোকে আরো একটু ভালো করে আপনাদের সামনে উপস্থাপন করতে পারবো। আজ এ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।